শিকদার, আমি আমার বাবার পক্ষ থেকে এসেছি। দুই হাজার নয় সালে বিডিআর যে হত্যা মামলা, দুই হাজার নয় সালে বিডিআর যে হত্যা মামলা, তখন আমার বয়স ছিল দুই বছর।
আর একটু জোরে বলো বাবা।
বাবার আদর স্নেহ ভালোবাসা থেকে তখন আমি বঞ্চিত ছিলাম। আর ষোলোটা বছর আমাদের পরিবার ধ্বংস হয়ে গেছে। আমার মা কষ্ট করে আমার পড়ালেখা এবং আমার পরিবারকে চালায়। আমার বাবার সাথে যখন আমি দেখা করতে চাই তখন আমার বাবা বাচ্চাদের মতো কান্না করে এবং বলে আমি কোনো দোষ করি নাই, তাও আমাকে এখানে সাজা কাটানো হচ্ছে। আমি বলতে চাই যে আমার বাবাকে দ্রুত জেল থেকে মুক্তি করুক এবং চাকরিতে বহাল করুক। জি, বাবার নাম শওকত আলী, চুয়াল্লিশ ব্যাটালিয়ন। জি, সৈনিক। আমাদের বাড়ি হলো ফরিদপুর জেলা বোয়ালমারী থানা।
রহমান রহিম। আমার নাম নজরুল ইসলাম, বাইশ বিডিবি বিজিআর সদস্য। আমার বাড়ি সালতা। আমরা আমাদের চাকরি পুনর্বহালের জন্য আজকে মানববন্ধন করতেছি। দুই হাজার নয় সালে চব্বিশ ও পঁচিশ ফেব্রুয়ারিতে বিডিআরে যে হত্যাকাণ্ড ঘটেছে, তৎকালীন সরকারের সুপরিকল্পিত পরিকল্পিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডর পুনরায় সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবি জানাচ্ছি বর্তমান সরকারের কাছে। এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আমাদের এই বিডিআর এর দাবি আপনারা আপনাদের প্রেস ব্রিফিং এর মাধ্যমে আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টাদের দৃষ্টি পর্যন্ত আপনারা পৌঁছে দেবেন। আমাদের দাবি, আমাদের দুই হাজার নয় সালে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারিতে আমাদের উপর একটি শেখ হাসিনার একটি হত্যাকাণ্ড ঘটিয়েছে সুপরিকল্পিতভাবে। তারই ধারাবাহিকতায় আমাদের আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর সদস্যকে বিভিন্নভাবে সাজা দিয়ে চাকরিচ্যুত করেছে এবং আমাদের বিডিআর ভাইয়েরা এখনো জেলখানায় নির্মম নির্যাতনের শিকার হয়ে আছে। আমাদের আমরা আমাদের পরিবার সহ আমরা
অসহায়ভাবে জীবনযাপন করছি, আমরা করছি দুর্বিষহ জীবনযাপন করছি। আমরা এই সরকারের কাছে দাবি জানাই আমাদের চাকরিতে পুনরায় ফেরত দেওয়ার জন্য এবং আমাদের যে সমস্ত ভাইয়েরা নিরপরাধ বিডিআর সদস্যরা জেলখানায় আছে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য। আমাদের এই দীর্ঘ ষোলো বছর আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, আমাদের উপর যে জুলুম নির্যাতন করেছে তার প্রতিবাদ আমরা করতে পারিনি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা ক্ষতিগ্রস্ত হয়ে হাসপাতালে চিকিৎসা আছে তাদের সুস্বাস্থ্য আমরা কামনা করছি। তাদের ধারাবাহিকতায় আজকে আমরা স্বাধীনভাবে বাংলাদেশে কথা বলতে পারতেছি। তাই মিডিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ এবং আপনাদের শরণাপন্ন হয়ে আমরা আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ অন্যান্য উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের দাবি আমাদের চাকরিতে পুনরায় বহাল করার জন্য এবং যারা নিরপরাধ বিডিআর জেলখানা আছে তাদেরকে মুক্তি করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
জেলখানায় আছেন, কি অপরাধে আছেন সেটা বলবেন, আর আপনারা কি অবস্থায় আছেন, পরিবার নিয়ে কিভাবে আছেন, জীবনযাপন করতেছেন সেটা একটু জোরে বলেন।
আমার স্বামী আছে বিডিআর হত্যাকাণ্ডের মামলা, মানে অনেকগুলো মামলায় সে খালাস পাইছে, কিন্তু বিদ্রোহ মামলা খালাস পাইছে, কিন্তু বিস্ফোরক একটা মামলা দিয়ে তাকে ঝুলাই রাখছে। এই মামলা কোনো রায় দেয় না। আমরা কোর্ট কাছারিতে বিভিন্ন জায়গা ঘুরছি, আমাদের কোনো ফয়সালা দেয়নি। তারা বলছে যে আমাদের রায় দিতে দিতে আরো দেখাচ্ছে তিরিশ বছর কাটে যেতে পারে। এই অবস্থায় আমার ছোট একটা বাচ্চা, দুই বছরের বাচ্চা রেখে গেছে। এই বাচ্চাটা নিয়ে আমি খুব বিপদে আছি। ছোট থেকে এই পর্যন্ত আমি মানুষ করতেছি একা মা। আমি আমার জীবনের সাথে সংগ্রাম করতেছি প্রতিনিয়ত। আজ আমার ছেলে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। আমি সরকারের কাছে আবেদন করব নির্দ্বিধায় আমার স্বামীকে মুক্তি দিক এবং পুনরায় আমার স্বামীকে চাকরি ফেরত দিক, তা না হলে আমার পরিবারটা ধ্বংস হয়ে যাবে। আজ যে ছাত্র আন্দোলন হয়েছে দুই হাজার চব্বিশ সালে, আমি তার নিন্দা জানাই। আজকে যে সমস্ত ছাত্রকে হত্যা করা হয়েছে, যে সমস্ত ছাত্রকে গণহত্যা করছে, আমি মা হিসাবে তার নিন্দা জানাই। কারণ আবু সাইদের হত্যা আমি মেনে নিতে পারিনি। আমার সন্তান একজন ছাত্র, এটা আমি মেনে নিতে পারিনি কখনো। তাই আমার সবার কাছে আকুল আবেদন।
তাদের জন্য সাধারণ ক্ষমা, কিন্তু পরবর্তীতে তাদের এই কথা রক্ষা করে নাই, না করে তাদের অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য আমাদেরকে এই অবৈধ সাজার আওতায় এনে আমাদেরকে জেল জুলুমের আওতায় আনছে। আমরা এখন আমরা এই সাত বছর করে জেল খাটছি, এই এই ফরিদপুর জেলে ছিলাম সাত বছর অবৈধভাবে, এবং আমাদেরকে আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা অমানবিক অমানবিকভাবে কষ্টে আছি এবং মানবেতর জীবনযাপন করছি। আমাদেরকে চাকরিতে পুনর্বহালের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদেরকে যাতে অবৈধ সরকারের এই জেল জুলুম থেকে আমাদেরকে রক্ষা করে আমাদেরকে চাকরিতে আবার পুনর্বহাল করার জন্য আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, পৃথিবী বরেণ্য, পৃথিবী সুনামধন্য একজন ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব, যিনি নোবেল পুরস্কার বিজয়ী, নোবেল লরিয়েট, তার মাধ্যমে আমরা তার কাছে আমরা বিচার চাচ্ছি যে তা আমরা সঠিক বিচার পাইতে পারি, আমরা আমাদের চাকরি পুনর্বহাল হতে পারি, সেই জোর দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
একটু জোরে করে বলেন ভাই।
দুই হাজার নয় সালের পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড হয়। এই হত্যাকাণ্ড ছিল সুপরিকল্পিত। বর্তমান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদার নির্দেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই হত্যাকাণ্ড সুপরিকল্পিত হয়। যে সিলিং, যে রাইফেল, যে বুলেট দ্বারা সেনা অফিসারগুলো হত্যা করা হয়, সেই রাইফেল সিলিং বিডিআর ব্যবহার হতো না এবং সেনাবাহিনীতে ব্যবহার হতো না। এসকালের একটা গাড়ি ঢুকছিল দুই নম্বর গেট দিয়ে, সেই গাড়িটা বিডিআর ব্যবহার হতো না, সেনাবাহিনীতে ব্যবহার হতো না। এই গাড়ি, এই সিলিং, বেল, বুলেট এগুলা কোত্থেকে আসলো? যে বুলেটে অফিসারগুলা মারা গেছে, সাতান্ন সেনা কর্মকর্তা মারা গেছে, এই একটা বুলেটও বিডিআরে ব্যবহার হয় না, সেনাবাহিনীতে ব্যবহার হতো না। এবং পাশাপাশি এই বিডিআর সদস্যের সাথে জাহাঙ্গীর কবির নানক, হাজী শেখ সেলিম, ব্যারিস্টার ফজলুল হক তাপস, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, এরা বিভিন্ন সময় বিডিআর গ্রাউন্ডে সাধারণ সৈনিকদের নিয়ে এরা কথা বলতো এবং এদের উস্কানি দিত। এদের উস্কানি দিয়ে এদেরকে দেখাইছে এবং বাইরে থেকে ইন্ডিয়া রয়ের মাধ্যমে এই সেনা অফিসারগুলো হত্যাকাণ্ড ঘটাইছে।
আপনি কি সৈনিক পদেই ছিলেন?
হ্যাঁ, আমি বিডিআর এর সৈনিক ছিলাম, ষোলো রাইফেল ব্যাটালিয়ন, সংযুক্ত সিলেট সেক্টর, সিলেট সেক্টরে আঠাশ মাস ছিলাম, ফরিদপুর জেলখানায় পাঁচ বছর ছিলাম।
কি মামলা দিয়েছিল আপনার বিরুদ্ধে?
প্রথমে মামলা দিচ্ছে বিডিআর লগে আপনার রাষ্ট্রদ্রোহী মামলা না, এটা মামলা ছিল মানে ভাঙচুর অগ্নিসংযোগের মামলা। তারপরে প্রধানমন্ত্রী ছাব্বিশে ফেব্রুয়ারি সাধারণ ক্ষমা ঘোষণা করে, কিন্তু সেই সাধারণ ক্ষমা পরবর্তীতে সে বলছে এইটা আমার বিডিআর হত্যাকাণ্ড ঠেকানোর ট্যাকটিস ছিল।
এখন কি অবস্থায় আছেন আপনারা?
এখন মানবতার জীবনযাপন করছি। আমি একটা চাকরি যাওয়ার পরে আমি আপনার ঢাকায় ব্যবসা করতাম। দুই হাজার উনিশ সালের রোজার ঈদের আগের দিন রাত্রে আমি রওনা করছি এবং ফরিদপুর ধুলদি আসার পরে একে ট্রাভেল বাসে যাচ্ছিলাম। ফরিদপুর ধুলদি নামক স্থানে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, আমার বাম পায়ের চারের তিন অংশ কেটে ফেলা হয়। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই ক্ষতিগ্রস্ত বিডিআর এর পুনরায় চাকরিতে বহাল করার জন্য এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে এরা চাকরি ফেরত পায় এবং যারা জেলখানায় আছে তাদেরকে অবিলম্বে মুক্তি চাই।